এটা হচ্ছে ড্রপ শোল্ডারের রাজ্য, শুধু ড্রপ শোল্ডার, শুধু ড্রপ শোল্ডার। দেখেন এই একটা কালেকশন ড্রপ শোল্ডার, এই আরেকটা কালেকশন, এই একটা, এই একটা, এই একটা ড্রপ শোল্ডার সবচেয়ে সস্তায় সরাসরি কারখানার রেটে আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
তাহলে গেঞ্জির রাজ্য চলে আসতে হবে। কই আসতে হবে? ঢাকা ট্রেড সেন্টার। দেখছেন হাজার হাজার আইটেম, হাজার হাজার মাল। এই যে সকালে আসে সন্ধ্যা চলে যায়। দেখছেন কালেকশনগুলো, প্রতিটা দোকানে নিজস্ব কারখানা মাল আছে। ইনশাল্লাহ যার যেরকম ভালো লাগবে এভাবে দেখে শুনে এগুলো প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? গেটআপগুলো দেখছেন ভাইরাল মাল, হ্যাঁ দেখছেন, এই যে গেটআপগুলো দেখছেন, স্টাইলগুলো কি হাফসেনি গেটআপ মালগুলো, হ্যাঁ টপ শোল্ডার বাইরে দেখছেন আপনি কোয়ালিটিগুলো।
কি জিনিস রে ভাইটা, একদম ভাইরাল, দ্রুত আসতে হবে। বাহ বাহ,
এই দেখেন সামনের পার্ট, এটা হলো পিসের পার্ট। গেটআপ গুলো দেখেন, এই দেখেন প্রতিটা মালের 6টা 7টা 8টা ইমেল আর 10টা করে কালার হয়।
চমৎকার
আলহামদুলিল্লাহ চমৎকার এটা টপ শোল্ডারের ভিতরে।
চমৎকার একটা কালেকশনটা দেখেন, কালার জোস কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর করছে।
হ্যাঁ এই দেখেন অনেকগুলো কালেকশন নিয়ে কাজ করে, সব টপ শোল্ডারের কালেকশন দেখা যাচ্ছে তো সবগুলো না?
হ্যাঁ সুন্দর চমৎকার চমৎকার কালার কালেকশন দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন একটা ভাইরাল মাল দেখছেন, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার দেখছেন কত সুন্দর ফেব্রিক্স, কলার মালগুলো ডিজাইন দেখেন।
এবং এগুলো কিন্তু এমবোস না প্রিন্ট,
এই যে দেখেন, দেখছেন কোয়ালিটি ফুলগুলাকে লালার মধ্যে প্রাইসটা এত সুন্দরভাবে রাখছি, হয়তো আমরা হোলসেল নিয়ে কাজ করি।
তবে
এই যে দেখেন, দেখেন আপনি এগুলো গেটা বলেন, দেখছেন ভাই কলার মাল বান্ডিলে বান্ডিলে মাল, এই যে দেখাই দাও তো, এই যে দেখেন বান্ডিলে বান্ডিলে তিনটা সাইজ,
এগুলো বান্ডে বান্ডে, এটা সব তিনটা সাইজ, এগুলো সব কলার, এগুলো সব কলার মাল, সব কলার একেবারে।
সব কলার মাল। আপনি নিলে এই মালগুলো আপনার 400-500 খুচরা একটা নর্মালি বিক্রি করা সম্ভব নাকি ভাই? কালেকশন দেখছেন তো, এবার তো দেখছেন শাহিন ভাই কি কালেকশন নিয়ে আসছে না?
অবশ্যই।
এই যে স্টাইলগুলো কি দেখছেন, এই একটা ডিজাইন।
কারে ভাই কি নিয়ে আসছে,
আপনি প্রিমিয়ার লিগের টি শার্ট যারা অনলাইন নিয়ে বিজনেস করতে চান, প্রতিটা সাইজ হবে তিনটা, এল এম এক্সেল।
অসাধারণ।
কাপড়গুলো দেখেন আল্লাহর রহমতে এগুলো যারা নিয়ে খুব ভালো এটা এগুলো সেল করতে পারবেন। এই যে কালেকশন দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন সামনে পিছনে আল্লাহর রহমতে প্রতিটা প্রোডাক্টের কালার পাইবেন, ইভেন ডিজাইন পাইবেন।
এই কালারটা তো সেই কালার করছে ভাই, সেই সেই কালেকশন,
দেখছেন হেয়ার প্রচুর কালেকশন, এগুলো রিজনেবল প্রাইসের মতো আছে।
বাহ প্রচুর কালেকশন।
আপনারা মনে করেন সাধ্য অনুযায়ী এগুলো প্রাইস আমরা রাখছি। এই জন্য প্রাইস সম্পর্কে জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। যারা অনলাইন পেজে কাজ করতে চান তারাও শাহিন ভাইয়ের সাথে এবার করতে পারবেন, নিঃসন্দেহে কাজ করতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট আমাদের দেখার মতো দেখছেন।
চলে আসলাম গার্মেন্টসের গেঞ্জির দুনিয়ায়। দেখেন শুধু গেঞ্জি টি শার্ট, গেঞ্জি টি শার্ট, t shirt, এই দিক দিয়ে তাকান শুধু গেঞ্জি টি শার্ট, এই দিক দিয়ে তাকালে কিন্তু গেঞ্জি গেঞ্জি। দেখেন পুরো মার্কেটটা কিন্তু পাইকারি মার্কেট। যারা ব্যবসা করবেন সরাসরি চলে আসবেন নেক্সট কালেকশনে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মোহন ভাই কেমন আছেন?
শাহিন ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
নতুন দোকান আপনার, মাশাআল্লাহ, একেবারে গেঞ্জির ইয়েতে এসে পড়ছেন, গুহা।
জি এটা নতুন ইনশাল্লাহ। হ্যাঁ সব একদম গোহায়, যেটা মনে করেন সবচেয়ে পাইকারি মার্কেট, পুরো ঢাকা শহর সবচেয়ে বড় মার্কেট যেটা পাইকারি মার্কেট হোলসেল সারা বাংলাদেশে।
হ্যাঁ পুরো রাজ্যটাই গেঞ্জির রাজ্য, শুধু ঢাকা শহর না সারা বাংলাদেশের মধ্যে।
মানে ঢাকার ভিতরে আমরা যারা প্রস্তুতকারী তারাই কিন্তু এই মার্কেটের মধ্যে সবার কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ এটা আপনারা জানেন ঢাকা ট্রেড সেন্টার। এটা লোকেশনটা একটু বলি, খুবই চমৎকার লোকেশন।
হ্যাঁ,
একদম ওই পাশ দিয়ে আপনি আসলে ঢাকা গুলিস্তান ঠিক বিআরটিসি কাউন্টার এক সাইডে, আবার ওই সাইডে হলো আপনার মাজার, ঠিক আছে, গোলাপশাহ মাজার পশ্চিম সাইডে আসলে এরপরে ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার সুন্দরবন, এটার পাশে হলো আপনার ঢাকা ট্রেড সেন্টারের চতুর্থ তলায় দোকান নাম্বার হলো 30 আর নেক্সট কালেকশন আলহামদুলিল্লাহ একেবারে সুন্দর লোকেশন, মসজিদের পাশে আমার এই শোরুমটা ইনশাল্লাহ।
গোলাপশাহ মাজার, মসজিদের পাশে, চতুর্থ তলায় মসজিদের পাশে আসলে শাহিন ভাইরে পেয়ে যাবেন।
জি জি আলহামদুলিল্লাহ।
যেহেতু এটা পুরো গেঞ্জির একটা রাজ্য, আমি মনে করি অন্য অন্য জায়গা থেকে এখানে একটু কমে পাওয়া যাবে নাকি?
জি হ্যাঁ, এটা সারা 100%, কারণ এগুলো হলো কোয়ালিটিফুল টি শার্ট। যে আপনি প্রিমিয়ার লিগের টি শার্ট যারা অনলাইন নিয়ে বিজনেস করতে চান, প্রতিটা সাইজ হবে 3টা, এল, এম, এক্সেল, এরকম বিভিন্ন কালেকশন নিয়ে আপনারা জানেন শাহিন ভাই কাজ করে। বিশেষ করে এই আইটেমটা, এই দোকানটা আমার লনের উদ্দেশ্য হয়েছে যারা আমার নতুন উদ্যোক্তা তারাই আমাকে মনে করেন উৎসাহ করছে যে শাহিন ভাই একটু ক্লাসিক কিছু মাল করেন, আনকমন কিছু মাল করেন, একটু কোয়ালিটিফুল মাল করেন। আপনারা তো সবসময় কম দামি আইটেম নিয়ে কাজ করেন, তো একটু দামি মাল নিয়ে করেন, যেহেতু আপনার তো আমরা প্রোডাক্ট নিয়ে একটু উপকৃত হতে পারি।
অবশ্যই।
আসলে মূল বিষয়টা হলো এই কারণে আমার এই শোরুমটা লওয়া। তো আপনারা এক এক করে আমরা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, এক এক করে আমরা প্রতিটা কালেকশন আপনাকে দেখাবো, এমনকি খুব সুন্দর কালেকশন আছে ইনশাল্লাহ, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
ওকে, তো বন্ধুরা যারা ব্যবসা করবে একটু নড়াচড়া বসেন, আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আজকে প্রথমে কি দেখবো ভাইয়া?
হ্যাঁ, আপনি তো জানেন মন ভাই, সারা বাংলাদেশে কি ডপ শোল্ডার ভাইরাল।
ড্রপ শোল্ডার মানে সেই চলতেছে এখন।
হ্যাঁ, এই যে ডপ শোল্ডার ভাইরাল দেখছেন আপনি কোয়ালিটিগুলো, এই যেটা হলো ডপ শোল্ডার।
বাহ বাহ বাহ,
কথা না বাড়িয়ে আমরা লোকেশনটা আবার একটু বলে দিই।
হ্যাঁ
আমার লোকেশনটা হলো ঢাকা গুলিস্তান, ঠিক মাজারের সাথে, আপনার গোলাপশাহ মাজারে একটু এদিকে চলে আসলে আপনি পেয়ে যাবেন টেস্ট সেন্টার। আবার সামনে পাইলে আপনি পাইবেন কি বিআরটিসি কাউন্টার, এই পাশে পাইলে আপনার সুন্দরবন। এটা হলো ঢাকা গুলিস্তান টেস্ট সেন্টারের চতুর্থ তলা, খেয়াল রাখতে হবে চারতলায় আমাদের এই শোরুমটা। দোকান নাম্বার হলো 30 আর দোকান নাম হলো নেক্সট কালেকশন। আলহামদুলিল্লাহ আপনার জানেন আমি যতগুলোই শোরুম নিই আমার একটাই নাম থাকে নেক্সট কালেকশন। তো কথা না ভাইয়া আজকে আমরা প্রোডাক্টে চলে যাবো ইনশাল্লাহ।
ওকে,
এই যে দেখেন, এগুলো হলো ডপ শোল্ডার, সারা বাংলাদেশের যে ডপ শোল্ডার চলতেছে।
ড্রপ শোল্ডার,
এই যে দেখেন এই একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের আপনি একটু বাই করে দেখা দেন, এরকম করে কি থাকবে, তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ বান্ডেল তিনটা করে সাইজ থাকবে।
এই দেখেন প্রতিটা মালের 6টা 7টা 8টা ইমেল আর 10টা করে কালার হয়। এটা খেয়াল রাখতে হবে আপনাদের, কারণ আমাদের প্রতিদিন একটু কথা বলি, কারণ আমরা 6টা বাজে দোকানটা খুলি, দোকান হলো 6টা বাজে খুলে আমরা কিন্তু 4টা 4:30টার দিকে দোকান বন্ধ করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা হোলসেল নিয়ে কাজ করি, তো সেই ক্ষেত্রে আমাদের প্রতিদিন আপডেট করে আমাদের মাল নামে, এক এক দিন এক এক রকম।
মানে সকাল 6টা থেকে শুরু মার্কেট।
হ্যাঁ, সকাল মাল থাকে না। এই যে দেখেন কোয়ালিটি ইয়েস মালটা দেখেন আলহামদুলিল্লাহ চমৎকার, এটা ডপ শোল্ডারের ভিতরে।
ওকে, চমৎকার একটা কালেকশনটা দেখেন, কালার জোস কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর করছে,
হ্যাঁ, এই দেখেন অনেকগুলো কালেকশন নিয়ে কাজ করি, সব ডপ শোল্ডারের কালেকশন দেখেন। এটা হলো সামনের পার্ট, এই দেখেন সামনের পার্ট, এটা হলো পিসের পার্ট। গেট আপগুলো দেখেন অসাধারণ গেট আপগুলো আল্লাহর রহমতে আমাদের থেকে নিতে পারবেন।
চমৎকার
এই সাইকেলের এই মালটা কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল, দেখছেন?
ভাইরাল ভাইরাল কালেকশন
হ্যাঁ, এটা ভাইরাল কালেকশন মানে ডপ শোল্ডার। আর এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ শীতও প্রচুর পরিমাণ চলবে এই বছরে, খেয়াল রাখবেন সারা বছর চলবে এই প্রোডাক্টটা।
সারা বছর এখন।
দেখছেন কি সুন্দর একটা আপডেট মাল। এই দেখেন কোয়ালিটিগুলা কি দেখার মতন। এই যে বাইক মালটা দেখেন কি সুন্দর একটা আপডেট মাল, তাই না? প্রতিটা প্রোডাক্টের তিনটা করে সাইজ হবে, একটা এল, একটা এম, একটা এক্সেল। আপনারা যারা নতুন পেজ নিয়ে শুরু করতেছেন তারাও কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে অনেক উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ। কোয়ালিটিগুলো দেখছেন, এই দেখেন এর একটা ডিজাইন, দেখেন এর একটা ডিজাইন, খুব চমৎকার। আমি তো সামনে এই যে দেখেন এগুলো তো এভাবে দেখাইলে তো আপনারা বুঝতে পারবেন না ভাই, দেখা যাচ্ছে তো সবগুলো না?
হ্যাঁ, সুন্দর চমৎকার চমৎকার কালার কালেকশন দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন একটা ভাইরাল মাল দেখছেন?
এবং এগুলো কিন্তু এমবোস না প্রিন্ট,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দেখছেন কত সুন্দর ফেব্রিক্সের মাল।
এগুলো তো ওঠার সম্ভাবনা নাই।
না না, গ্যারান্টি আমাদের প্রত্যেকটা, আমরা তো জানেন নেক্সট কালেকশনের আপনারা শাইন বেরি তো চিনে নেই, সারা বাংলাদেশের মানুষে শাইন বেরি চিনে এই কারণে যে শাইন ভাই সঠিক সন্ধান আপনার করে দেয়। এই জন্য করে আপনারা ভিডিওটা দেখবেন, এমনকি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের নিজস্ব পেজ একটা আছে, সেটা হলো নেক্সট কালেকশন নামে, ইনশাল্লাহ ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সবে আমাদের ইনশাল্লাহ আছে। দেখছেন গেটআপগুলো
ওকে, চমৎকার কালেকশন দেখেন, জোস কাপড় কিন্তু সেই রকম কাপড়, অসাধারণ।
দেন, কাপড়গুলো দেখেন আল্লাহর রহমতে এগুলো যারা নিয়ে খুব ভালো এটা এগুলো সেল করতে পারবেন। এই যে কালেকশন দেখছেন, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ কি চমৎকার আইটেম।
এই কালারটা তো সেই কালার করছে ভাই।
এই যে দেখেন এই আরেকটা আইটেম, হ্যাঁ এই যে দেখেন সামনে পিছনে আল্লাহর রহমতে প্রতিটা প্রোডাক্টের কালার পাইবেন, ইভেন ডিজাইন পাইবেন।
এই আরেকটা দেখেন, ও সেই সেই কালেকশন,
দেখছেন এক একটা ডিজাইনে 6টা 7টা করে কালার আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নেক্সট কালেকশন শাইন ভাই আপনাদেরকে দিতে পারবে।
বাহ।
তবে একটা কথা খেয়াল রাখবেন, খুব দ্রুত আসার চেষ্টা করবেন, এই মার্কেটে মাল বেশিক্ষণ থাকে না, এটা মাথায় রাখতে হইব। তো একেবারে যদি না আসতে পারেন আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ দেওয়া থাকবে ইনশাল্লাহ। আর প্রাইস সম্পর্কে যদি জানতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওইখানে আপনি যোগাযোগ করলে আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব।
এখন তো দাম বলা যাবে না।
না ভাই, এই মার্কেট তো পাইকারি মার্কেট, এটা তো আমরা আর বলা সম্ভব না, কথা বলছেন।
আচ্ছা,
এই যে দেখছেন কোয়ালিটিগুলো, এই দেখেন স্টাইলগুলো দেখেন, হ্যাঁ
বাহ, সেই স্টাইল, প্রত্যেকটা কালার ডিজাইন চমৎকার চমৎকার।
প্রতিটা শুধু ডপ শোল্ডারের কালেকশন দেখাইতেছি। ইয়া মামুন ভাই খেয়াল করছেন, হেয়ার প্রচুর কালেকশন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, প্রচুর কালেকশন,
যে শুধু ডপ শোল্ডারের কালেকশন দেয়, কলারের যে আইটেমগুলো দেখামো অসাধারণ কিছু কালেকশন আছে, খালি ধৈর্য সহকারে একটু দেখতে থাকেন। হ্যাঁ কালেকশনগুলো দেখেন চমৎকার আলহামদুলিল্লাহ।
কালেকশন সেই কালেকশন,
প্রতিটা প্রোডাক্ট দেখার মতো কালেকশন, আপনার নিলে আল্লাহর রহমতে এই প্রোডাক্টগুলো সেল করে ফেলাইতে পারবেন নগদেই। দেখছেন আপনি গেটআপগুলো।
একেবারে সেই কাটা
আর এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে কিন্তু কি পরিমাণ চলতেছে এটা আপনাদেরকে ভাষা দিয়ে বুঝাতে পারবো না, কারণ আমাদের তো নিত্য নতুন কোয়ালিটি দৈনিকে আসে, তো সেক্ষেত্রে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতে শান্তি পাইবেন, কারণ কোয়ালিটিগুলো ভালো। আর সাইজ হলো তিনটা, একটা এল, একটা এম, একটা এক্সেল।
এক্সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিটা মালেরই 7টা 8টা করে কালার আছে, যার যত কালার লাগবে ইনশাল্লাহ দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। এগুলোর কোয়ালিটিগুলো দেখছেন, এই জন্য আমরা রেটটা বলতেছি না, কারণ আমরা হোলসেল নিয়ে কাজ করি, তো এই প্রোডাক্টটা লইছি আপনাদের জন্য, যারা একটু ভালো কালেকশন নিয়ে কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে এই প্রোডাক্টগুলো দেখাবো। এখন হ্যাঁ সব ডপ শোল্ডার, এই যে ডপ শোল্ডার আছে, হাফ স্লিভ আছে, এক এক করে দেখাবো।
এগুলো সব কি ড্রপ শোল্ডার?
এখন দেখাবো কলার আইটেম, চমৎকার কলার আইটেম দেখছেন দেখার মতো।
আচ্ছা, কলার আইটেম না? ও রে, এগুলো সব কলার আইটেম, দেখেন কত মাল।
হ্যাঁ তবে আপনারা হতাশ হয়েন না ভাই, একটা কথা বলে হতাশ হওয়ার কিছু না, এগুলো রিজনেবল প্রাইসের মতো আছে, আপনারা মনে করেন সাধ্য অনুযায়ী এগুলো প্রাইস আমরা রাখছি। এই জন্য প্রাইস সম্পর্কে জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, ইমেল সরাসরি আইসো প্রোডাক্ট নিতে পারবেন, এটা নিশ্চিত থাকতে পারেন।
আচ্ছা,
এই যে কলার মালগুলো দেখেন, হ্যাঁ এই একটা ডিজাইন দেখেন, কলার মালগুলো ডিজাইন দেখেন, এই যে দেখেন না আন্ডুর উপরেও এই যে দেখেন বাস করে ইলিশ দেখছেন আপনি কলারের মডেলগুলো দেখেন, দেখছেন প্রতিটা কালার আল্লাহর মধ্যে দেখছেন ভাই, কলার মাল বান্ডিলে বান্ডিলে মাল, এই যে দেখাই এই যে দেখেন বান্ডিলে বান্ডিল, তিনটে সাইজ,
এই দেখেন, এগুলো বান্ডে সব তিনটা সাইজ, এগুলো সব কলার, এগুলো সব কলার মাল, সব কলার একেবারে সবচেয়ে কম দামে নিতে হলে এখানে আসতে হবে
সব কালার মাল। হ্যাঁ দেখছেন কোয়ালিটি ফুলগুলোকে লালার মধ্যে প্রাইসটা এত সুন্দরভাবে রাখছি, হয়তো আমরা হোলসেল নিয়ে কাজ করি তো এই জন্য প্রাইস আপনাদেরকে বলতে পারতেছি না, কিন্তু আপনি নিলে এই মালগুলো আপনার 400-500 খুচরা একটা নর্মালি বিক্রি করা সম্ভব নাকি ভাই? কালেকশন দেখছেন তো, আপনার দোকানের চেয়ারে পাল্টাই দিবে, একটা দোকানের চেয়ারে পাল্টাই দিবে কালেকশন।
অবশ্যই। সেই গেট আপ
এই যে দেখছেন গেটআপগুলো কি পরিমাণ কালেকশন নিয়ে আসছে শাহিন ভাই আপনাদের জন্য। এই শোরুমটা লইছি আপনাদের ভালোবাসার কারণে। এই যে দেখছেন যে শাহিন ভাই আপনি একটু আপডেট কিছু মাল নিয়ে কাজ করেন, আপনারা তো সবসময় কম দামি করেন, এবার কিছু নাম, এবার তো দেখছেন শাহিন ভাই কি কালেকশন নিয়ে আসছে না, আলহামদুলিল্লাহ।
একদম বেস্ট কালেকশন, নেক্সট কালেকশন মানে বেস্ট কালেকশন।
এই যে দেখেন গেটআপগুলো দেখেন বেস্ট। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন গেটআপগুলো চমৎকার।
হ্যাঁ চমৎকার, দেখেন
এই যে গেটআপ দেখেন, গেটআপগুলো দেখছেন ইনশাআল্লাহ প্রতিটা প্রোডাক্টের তিনটা করে সাইজ, ইভেন তিনটা কালার তো পাইবেন, এটা বলার কিছু নেই ইনশাআল্লাহ।
সেই কালেকশন, চমৎকার কালেকশন, চমৎকার চমৎকার কালেকশন।
এই যে দেখেন, দেখেন আপনি এগুলো গেটআপগুলো দেখেন, গেটআপগুলো দেখছেন, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কালেকশনগুলো।
সেই অসাধারণ কিন্তু দেখেন কত জোস করছে ভাই, এটা স্টেপ কালার করছে। আচ্ছা আচ্ছা, এই আরেকটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু আনকমন, একেবারে ইউনিক।
এই যে দেখেন স্টাইলগুলো কি, হ্যাঁ আনকমন, হ্যাঁ একদম প্রতিদিন আমি বললাম না 6টা বাজে আমরা আসি তো, হ্যাঁ প্রতিদিন একা প্রতিদিন সকালবেলা মাল আসবে।
হ্যাঁ মানে কি ভাই নতুন কোন কালেকশন প্রতিদিন আসে?
আপনি একদিন সকাল 6টার দিকে আসলে বুঝতে পারবেন দৈনিকে আমাদের বস্তা বা মাল আসে চলে, সারা বাংলাদেশে মাল দিয়ে তো সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই।
নতুন কালেকশন, নতুন। বাহ,
আপনারা তো জানেন না আমার দোকান কতগুলো আছে সেটা সম্পর্কে আপনাদের ধারণা আছে। ঢাকার এটা হলো টেস্ট সেন্টার, আরেকটা আছে আপনার বরিশাল প্লাজার মার্কেটের দোতলা বঙ্গের ওই সাইডে, ওটাই তো আপনারা ভালো করে বুঝতেছেন ইনশাল্লাহ। যারা এতদিন আমাদেরকে নিয়ে কাজ করছে এটা তো সবাই জানতেছে, ঠিক না? এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন কি কালেকশন, শুধু কলারের কালেকশনগুলো দেখাইতেছে, কতটা কালেকশন নিয়ে শাইন ভাই আপনাদের মাঝে হাজির হয়।
এই দেখেন সেই কালেকশন রে ভাই।
দেখছেন স্টাইলগুলো কি, হ্যাঁ কি চমৎকার ডিজাইন, তাড়াতাড়ি আসবেন।
ব্যবসায়ী বাইরে একটু দ্রুত আসতে হবে, যে কালেকশন থাকবে না থাকবে না, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে দেখেন থাকবেন, দেখছেন স্টাইলগুলো কি আলহামদুলিল্লাহ প্রতিটা প্রোডাক্ট আমাদের দেখার মতো। দেখছেন গেট আপগুলা কি।
বাহ,
আর এটা লোকেশনটা হচ্ছে খুব চমৎকার, একেবারে ঢাকা গুলিস্তান টেস্ট সেন্টারের 4তলায় 30 নম্বর দোকান নেক্সট কালেকশন, একেবারে মসজিদের সাথেই দোকানটা। আলহামদুলিল্লাহ আপনারা দেখলে লোকেশনটা খুব শর্টকাট পাই যাবেন। নেক্সট কালেকশন বললেই সারা বাংলাদেশ মানুষে ইনশাল্লাহ চিনে আপনাদের ভালোবাসায়। এই যে দেখছেন আলহামদুলিল্লাহ গেট আপ নাইক মালটা দেখছেন কত চমৎকার একটা মাল।
হ্যাঁ
এই যে দেখেন স্টাইলগুলা কি দেখছেন, প্রতিটা প্রোডাক্ট আপনার দেখার মতো। দেখছেন গেট আপগুলা, এই যে দেখেন আলহামদুলিল্লাহ।
বাহ,
একটু দূরত্ব আসার চেষ্টা করবেন, কারণ আমাদের এই প্রোডাক্টটা যতটা আমরা দেখছেন অতটা কিন্তু আপনার থাকবে না, কারণ সকাল 6টা বাজে আসি তো সারা বাংলাদেশের মানুষের সকাল 6টা বাজে এই আমাদের এই যে এখানে আইসা মালগুলো নিয়ে যায় দেখছেন। কারণ যারা প্রতিষ্ঠিত ব্যবসায়িক তারা এই প্রোডাক্টটা নিয়ে আল্লাহর রহমতে সেল করতে পারবেন খুবই ভালোভাবে। দেখছেন কালেকশনগুলো দেখছেন, রেটটা তো আমি একটু বলতে পারতেছি না, এই কারণে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, ওইখানে আপনারা সবকিছু বিস্তারিত জানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
দেখছেন আপনি জাস্ট আমরা কালেকশনগুলো দেখাইতেছি, শাহিন ভাই কোন কালেকশন নিয়ে কাজ করে এটা আপনাদেরকে ধারণা দিচ্ছি। দেখছেন কোয়ালিটিগুলো ইনশাল্লাহ। এই যে দেখেন এবার দেখাবো দাদু সেই লেভেলের একটা মাল, কি হাফ সেন্ট।
এই যে দেখেন দাদু, গেটআপগুলো দেখছেন, ভাইরাল মাল।
দেখেন কি জিনিস রে ভাইটা, একদম ভাইরাল,
হ্যাঁ দেখছেন, সেই এই একটা লেভেলের মাল। এই যে দেখেন, এই আর একটা গেটআপটা কি ভাই, এই কাপড়টা দেখছেন?
পুরাই ভাইরাল, পুরাই ভাইরাল ভাই। মাল কি যাচ্ছে আপনার? মাল যাইতেছে না এগুলো?
হ্যাঁ, এই সারা বাংলাদেশে মাল চলে যায়।
সারা বাংলাদেশে মাল যায়, মানে সকালে অর্ডার বিকালে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ, এই হ্যাঁ এই সকলে বিকেলবেলা চলে যায়।
দেখেন বস্তায় বস্তায় মাল কিন্তু চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দ্রুত আসতে হবে।
দেখছেন, এই যে গেটআপগুলো দেখছেন, এই যে দেখেন, এদিকে দেখেন, এদিকে, হ্যাঁ এই যে দেখেন, এদিকে এদিকে, এই যে গেটআপগুলো দেখছেন, এটা হাফসেন দাদু, স্টাইল গুলো কি হাফসেনের গেটআপ মালগুলো, হ্যাঁ দেখার মতন মাল।
হ্যাঁ, এই প্রচুর কাস্টমার দেখেন, কাস্টমার ভরে গেছে গা, কাস্টমার কিন্তু প্রচুর হিরিক লেগে গেছে কাস্টমারের। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ব্ল্যাক মালটা দেখেন, চমৎকার একটা স্টেপ।
হ্যাঁ,
এই মালটা 500-600 সামনে খুচরা বেচতে পারবেন।
একদম ইজি, একদম ইজি।
কালেকশন তো দেখার মতো কালেকশন, দেখছেন?
2-3 গুণ লাভ না, 2-3 গুণ লাভ।
হ্যাঁ এই যে ভাই, তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, দ্বিগুণ লাভ করতে পারবেন এই প্রোডাক্টটা নিয়ে। যারা অনলাইন পেজে কাজ করতে চান তারাও শাহিন ভাইয়ের সাথে এবার করতে পারবেন, নিঃসন্দেহে কাজ করতে পারবেন। এই যে দেখছেন গেটআপগুলা চমৎকার।
বাহ, সেই কালেকশন।
এই যে ব্ল্যাক মালটা দেখছেন, গেটআপ কালার আছে প্রতিটা প্রোডাক্টের। এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে দৈনিক আসে, দৈনিক যায়। এবার আপনাদেরকে দেখাবো কিছু আনকমন ডিজাইনের মাল করছে সুতি মেটেলের। আপনি বুঝতে হবে কোয়ালিটি সম্পর্কে। এই যে দেখেন, এই যে স্টাইলগুলো কি দেখছেন, এই একটা ডিজাইন, হ্যাঁ হট কালেকশন দেন।
চমৎকার রে ভাই, কি নিয়ে আসছে, সেই হট কালেকশন, পুরো হট।
আর বিশেষ করে আমার এই যে দুটো ছোট ভাই, ওরা কিন্তু সকাল 6টার থেকে আসে, ঠিক আছে নি? ওর নাম হচ্ছে ইকন, ওর নাম হচ্ছে ফয়সাল। আমি যদি নাও থাকি ইনশাল্লাহ আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
হ্যাঁ, ও আচ্ছা,
আরেকটা সুযোগ সুবিধা শাহিন ভাই আপনাদেরকে দিছে, যদি কোনো একটা প্রোডাক্ট আপনার বেচতে কষ্ট হয়, ইভেন আপনি সাইজ না ভাঙে আমাদের থেকে প্রোডাক্টটা চেঞ্জ করার অপশন আছে ইনশাল্লাহ।
অপশন আছে, ওকে।
এই যে দেখেন গেটআপটা দেখছেন, এই আরেকটা দেখেন, এবার দেখেন এইদিকে তাকান, এই যে আরেকটা দেখছেন স্টাইলগুলা কি।
হ্যাঁ, সেই, হ্যাঁ
এবার গেটআপটা দেখছেন স্টাইলগুলা কি, এই আরেকটা ডিজাইন দেখেন, এই আরেকটা স্টাইলের মধ্যে দেখছেন কি চমৎকার।
হ্যাঁ, কড়া জিনিস, কড়া।
আল্লাহর রহমতে প্রতিটা প্রোডাক্ট আপনাদের রিল্যাক্স মালটা দেখছেন, অস্থির একটা মাল, রিল্যাক্স সেই প্রতিটা প্রোডাক্টের অসাধারণ।
ও রিল্যাক্স একদম, এটা কিন্তু পড়লো রিল্যাক্স লাগবে সেই কাপড়।
হ্যাঁ এই যে দেখেন, এবার স্টেপটা দেখছেন কি চমৎকার স্টেপের ভিতরে।
হ্যাঁ ভাই, পাইলেন কই গেল?
হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশে শাহিন ভাই আপনাদের ভালোবাসার কারণে টিকে রয়েছে ইনশাল্লাহ।
আনকমন জিনিস বার করেন কেমনে আপনি রে ভাই?
আরে ভাই আমার মাথাটা তো সারাদিন এটার উপরে খেলে, দেখছেন কেমনে কেমনে আমার বিয়োজ করে কিভাবে একটা ভালো প্রোডাক্ট তাদের হাতে পৌঁছে দিতে পারি, এই দায়িত্ব নিয়ে শাহিন ভাই কাজ করে।
খালি চিন্তাই করেন যে কেমনে দেওয়া যায় কাস্টমারের, মানে সবসময় চিন্তায় থাকেন।
এই চিন্তা দেখলেন আমাদের দেশে বেকারের সংখ্যা বেশি, সেহেতু আমি এই জন্য যারা ইয়াং জেনারেশন পোলা পাই না, সেটা চাইলে কিন্তু একটা পেজ খুলে কিন্তু এই ধরনের ব্যবসা কিন্তু আপনি ঘরে বসেও করতে পারবেন। কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্টের সাইজ হবে 3টা করে এল এম এক্সেল, প্রতিটা কালার থাকবে, ইভেন সবকিছু আপনারা বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা,
এই যে কোয়ালিটিগুলো দেখছেন, এটা আবার পিছনে গেট আপ নাই।
হ্যাঁ,
অনেকে আছে যে ভাই পিছনে লেখা ছাড়া ডপ শোল্ডার মালগুলো এগুলো এগুলো দেখছেন আপনি কালেকশনগুলো।
ও চমৎকার কালেকশন, চমৎকার ভাই রে ভাই।
আসলে আমরা ভিডিও বেশি করতে হয় না, দেখছেন। এবার সুতির কিছু কালেকশন দেখাবো, সুতি মেটেলের। হ্যাঁ অনেকে সুতির ভিতরে চায়, এতক্ষণ দেখালাম আপনাদেরকে যে কাপড়টা, এটা হচ্ছে সুতি কাপড়টা।
শুধু আচ্ছা আচ্ছা,
সুতি কাপড়ের মালগুলো দেখছেন কি সুন্দর অসাধারণ।
হ্যাঁ,
এই যে দেখতে থাকেন কি নিয়ে আসছে শাহিন ভাই, এই যে সুতি দেখছেন আপনার কালেকশনগুলো অসাধারণ কিছু কালেকশন। এই যে দেন স্টাইলগুলো কি, এটি সুতি কাপড় এরকম 3 পিস করে থাকবে প্রতিটা, এল এম এক্সেল সেটিং করা মাল থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট, দেখছেন এটা হলো সুতি মালের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার দেখেন অসাধারণ কিছু আরো কালেকশন দেখাবো, চমৎকার। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা নিয়ে আপনি দুইটা পয়সা কামাইতে পারবেন আমি মনে করি এই কালেকশনগুলো নিয়ে ইনশাল্লাহ। কোনো রিজেক্ট পাইবেন না, কোনো কিছু পাইবেন না, 100 100 ফ্রেশ মাল পাইবেন, খালি দোকানে উঠাইবেন আর বেচবেন ইনশাল্লাহ। দেখছেন কালেকশন, এই যে কালেকশনগুলো দেখেন চমৎকার আলহামদুলিল্লাহ। একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। লোকেশনটা বলে দিই, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারের চতুর্থ তলা আমাদের এই শোরুমটা। এই যে দেখেন গেটআপটা দেখছেন, এই যে একটা অসাধারণ গেটআপ দেখছেন। এবার দেখাবো আপনাদের হাফ স্লিভের কিছু মাল। অনেক আছে না যে শাইন ভাই এতক্ষণ তো ডপ শোল্ডার দিয়েছেন, চায়না ফেব্রিক্সের কিছু হাফ স্লিভ মালটা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন কি সুন্দর একটা মাল, হ্যাঁ?
হ্যাঁ চমৎকার,
এই যে হাফ স্লিভ, এই দেখেন হাফ স্লিভের এই মালগুলো দেন কি সুন্দর ডিজাইন দেখছেন আপনি, কালারগুলো কি ভাই আপনি দেখার মতো।
সেই কালেকশন রে ভাই।
এই যে আমি কয়েকটা ডিসপ্লে করছি দেখছেন। এবার দেখেন মেটালের কিছু সুতি মালের কাপড়, এই যে দেখেন মেটাল দেখছেন স্টাইলগুলো কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন শাইন ভাইয়ের কাছে আইলে অন্তত 5 লাখ 6 লাখ 7 লাখ 8 লাখ টাকার বিল করার মতো শাইন ভাই অ্যাবিলিটি আপনাদের কাছে রাখছে। যে কি নিতে চাইবেন, আমার তো 3-4টা দোকান আল্লাহর রহমতে, এগুলো তো সকালবেলা আসে, সকালবেলা একদিন আসেন দেখতে পারবেন যে শাইন ভাইয়ের কি পরিমাণ প্রোডাক্ট আসে, কি পরিমাণ প্রোডাক্ট চলে যায়। তবে একটু তাড়াতাড়ি যে পথ চলা সেই রকম ধরনের আপডেট কিছু, হ্যাঁ আপডেট।
একদম আপডেট
এই যে দেখেন স্টাইলগুলো কি, হ্যাঁ চমৎকার আলহামদুলিল্লাহ। এই মেটালের মালগুলো নিয়ে আপনি ভালো বেচতে পারবেন। শীত একটা হাফাতা মানুষ পরে না, একটা হাফাতা মাল পড়লো শীতের ভিতরে।
পরে
গেটাগুলো দেখছেন, এই যে এখান দিয়ে পিছনে লেখা আছে স্টাইলগুলোকে। আজকের যে চমৎকার স্টাইল আপনাদেরকে দেখাবো, এই যে দেখছেন স্টাইলগুলো খুব চমৎকার আইটেমগুলো দেখছেন। এই আরেকটা আইটেম দেখছেন, এই মালটা নতুন আপডেট আজকে নামছে, দেখছেন স্টাইলগুলো কালারগুলো কি আল্লাহর মধ্যে প্রতিটা প্রোডাক্টের আমাদের বিভিন্ন রকমের কালার পাইবেন। আর এগুলো সাইজ হবে তিনটে, L M XL.
XL
এই যে দেখেন গেটআপগুলো দেখছেন, L M XL. আপনার শুধু দেখতে থাকেন যে শাইন ভাই আসলে কি জিনিস নিয়ে আপনাদেরকে দেখাইতেছে। তবে রেটটা আজকে বলতে পারতেছি না এই কারণে, কারণ আমরা হোলসেল নিয়ে বর্তমানে এই দোকানটা আমার সম্পূর্ণ হোলসেল। দয়া করে কোনো খুচরা আমাদেরকে ফোন দিবেন না, বিশেষ করে আমরা পাইকারি নিয়ে কাজ করে থাকি, কারণ আমরা তো আর খুচরা সেল করি না। এগুলো ভান্ডিলে বান্ডিলে যারা আছে তারা নিয়ে যায়, যারা প্রতিষ্ঠিত ব্যবসায়িক আমার কথাগুলো বুঝতেছে ওরাও প্রোডাক্ট নিতেছে। এটা টেস্ট সেন্টারে যে এমন কোনো আইটেম না, এটা আপনারা ভালো করে যারা প্রোডাক্ট কিনে এরা ভালো করে বুঝতেছে নাকি ভাই?
অবশ্যই।
এই যে দেখেন স্টাইলগুলো, এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে দৈনিক আসবে দৈনিক যাবে। একটু সুন্দর করে লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের খুবই চমৎকার লোকেশন, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার চতুর্থ তলায় একেবারে মসজিদের সাথে আমাদের এই দোকানটা। আর দোকান নাম্বার হলো 30। আর একই নামে রাখছি নেক্সট কালেকশন নামে, আমাদের ফেসবুক পেজও নেক্সট কালেকশন নামে, ইউটিউব চ্যানেল যেটা ওটা আমাদের নেক্সট কালেকশন নামে। আলহামদুলিল্লাহ দেখছেন কালেকশনগুলো এরকম প্রতিদিন আসে, প্রতিদিন আমাদের এই কালেকশনগুলো আসে যায় ইনশাল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অর্ডার যদি করার খেয়াল থাকে অবশ্যই ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে ফোন দিলে আপনি অর্ডার করতে পারবেন। একেবারে সরাসরি আসার চেষ্টা করবেন। শাইন লাগে যদি দেখা করেন সকাল 6টা থেকে 4টা পর্যন্ত আসি, দোয়া থাকবেন। সবসময় দোয়া করি আপনাদের প্রতি, আপনারাও আমাদের প্রতি দোয়া করবেন। আমি না থাকলে আমার ছোটো ভাই, এই যে নাম হলো ইকন, ওই যে নাম হলো ফয়সাল, ইনশাল্লাহ এই দুটো থাকবে। আর আমি তো আসি আপনাদের পাশে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।